50, 40, 45 হাজার, 45 হাজার।
40 থেকে 45 হাজার টাকা লসেও আজকে গাভী বিক্রি হবে।
জি জি জি।
তার 1,28,000 বাচ্চা সারা দুধের গ্যারান্টি পাচ্ছে 13 লিটার।
28,000 টাকা, 28,000 13 লিটার, 1,48,000,
1,48,000-এ বাচ্চা সহ 15 লিটার দুধের হলে 1,62,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
1,62,000। জি হ্যাঁ, হালকা সীমিত সুযোগ আছে ভাই।
আবার তো দরদামের সুযোগ আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 24শে জুলাই 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি জান্নাত ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জান্নাত ডেয়ারি ফার্ম মালিক জহরুল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কী সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি বিক্রি করে, সে সকল বিষয়ে জহরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জহরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দয়া দর্শকের দয়া ভালোই আছে ভাই।
ব্যবসা কেমন চলতেছে?
হ্যাঁ, টুকটাক মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে ভাই।
দীর্ঘ অনেকদিন পর প্রোগ্রাম হচ্ছে,
ভাই আমি মনে করেন বাড়ি ভাই তো আপনি আসেন দেখেন, বাড়ি ভাই করে বিক্রি হয়ে যায় মোটামুটি।
কালেকশন হয় কম, দেখা যায় যে গ্রামের উপর থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি, আবার গ্রামেও বিক্রি হয়, হাটেও বিক্রি করি ভাই।
শুরুতে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার ফার্মের নাম জান্নাত ডেয়ারি ফার্ম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বর থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
জি, মূলত এখান থেকে সকল জাতের গাভী কালেকশন করেন, অনলাইন অফলাইন দুইভাবে বিক্রি করে থাকেন।
হ্যাঁ, দুইভাবে আমি বিক্রি করি ভাই।
নতুন করে কালেকশন করছেন কয়টা?
নতুন করে আমি 5টা গাভি কালেকশন করেছি।
5টি। কালেকশনটা বেশি আছে আজকে।
হ্যাঁ, আজকে 5টা কালেকশন করেছি।
কি কি জাতের থাকবে?
হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান এবং থাকবে জার্সি গাভী।
জার্সি
প্রেগনেন্ট হবে না দুধের?
প্রেগনেন্ট নাই ভাই, বাচ্চা সহ 4টা, একটা মনে করেন বাচ্চা কেটে গেছে, খালি গাভি।
সবগুলো বাচ্চা সহ গাভী। এটাকে আপনি বাসায় এসে বাচ্চাটা কেটে গেছে, তাহলে তো এখন লসে বিক্রি করতে হবে।
হ্যাঁ, আমার বাসায় এসে বাচ্চা কাটেছে ভাই। হ্যাঁ, এটা তো লস হবে, আমি বলেছি তো ভাই, লসে বিক্রি করতে হবে।
সর্বনিচে কেমন দাম থেকে দেখাবো আজকে?
আপনি 1,48,000 থেকে শুরু করে 1,68,000 পর্যন্ত।
1,48,000 থেকে 1,68,000 পর্যন্ত গাভী থাকবে।
জি জি জি,
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন?
সর্বনিম্ন 13 থেকে 18 লিটার পর্যন্ত ভাই।
13 থেকে 18 লিটার।
হ্যাঁ,
যেটা লসে যাবে ওটা কেমন টাকা লসে যাবে তাও?
ওটা তাও আপনি 50, 40-45 হাজার, 45 হাজার।
40 থেকে 45 হাজার টাকা লসেও আজকে গাভী বিক্রি হবে।
জি জি জি,
তারপরে যে কি তা নেবে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, সব দিক যাচাই বাছাই করে নেবে ভাই।
তাহলে চলেন গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান, দাম সব বিস্তারিত।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের, কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা সবে মাত্র 2 দাঁত ভাঙেছে ভাই।
দুই দাঁত।
জি জি, 2 দাঁত।
দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
হ্যাঁ, লিগেল থাকবে ভাই।
তারপর যে কি তা নেবে এই খামার এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, সব সময় যে ভাই নিবে গাভি কিনতে হলে সরজমিনে আসি দেখে নিতে হবে ভাই।
এবং আমরা ভিডিওর মাঝখানে চেষ্টা করব যতটুকু দেখানো যায় দেখাই দেবো। এর মাঝখানে দুই দাঁত আছে কি অবস্থায়?
হ্যাঁ হ্যাঁ, আছে এখন দুধ আছে আপনি 15 প্লাস।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চাদের ভাই,
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে বকনা বাচ্চা আছে, দেন মা পাচ্ছেন বাচ্চা পার্সেন্টও বেশি আছে।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। তবে গাভীর থেকে বাচ্চার পার্সেন্টটা ভালো পাইছে। বাচ্চার বয়স কতদিন বললেন?
বাচ্চা বয়স এটা 18 দিন হচ্ছে ভাই, 18 দিন।
18 দিন। দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ একদম সম্পূর্ণ ক্লিয়ার। যে ভাই নেবে সে আমার বাসায় এসে নিজে হাতে দুধ দহন করে নেবে।
পাচ্ছেন কেমন?
এটা 15 প্লাস ভাই।
15 প্লাস।
জি হ্যাঁ, গ্যারান্টি ভাই।
গ্যারান্টি থাকবে কেমন? 15 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, 15 লিটার দুধের যদি নিচে হয় তার নেওয়া লাগবে না, যে গাড়ি ভাড়া যাচ্ছে আমি সম্পূর্ণ টাকা তার গাড়ি ভাড়া খরচের টাকা দিয়ে দেবো।
যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে এবং বাচ্চা সহ দুধের গাভী, দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে 15 লিটার।
হ্যাঁ, 15 লিটার।
যে কি তা নেবে এই খামার আসবে, দুধ দহন করবে, দুধ যদি মিল হয় সেক্ষেত্রে নেবে, না হলে যাওয়া আসার টাকা রিটার্ন একদম।
খালি এটা না ভাই, যে গাভী নেবে সে সরজমিনে এসে নিজে হাতে দুধ দহন করে নেবে।
দাম রাখছেন কেমন?
এটার দাম লাগছে 1,48,000।
1,48,000-এ বাচ্চা সহ 15 লিটার দুধের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, সঙ্গে পাচ্ছে ভালো পার্সেন্টের একটা বকনা বাচ্চা।
জি
এরপর তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, হালকা দরদাম করে নিতে হবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
ভাই দেখেন এত বড় হয়েছে, এখনো কোনো দাঁতই হয় নাই।
জি, গাভীর জাতমান,
জাত মানে অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গাভীর এখনো দাঁত বয়স হয়নি।
হ্যাঁ, এখনো কোনো দাঁতই হয় নাই ভাই।
তারপর আমরা দাঁতটা একদম ধরে দেখাই দেব।
হ্যাঁ চলেন দেখাই আমি।
তারপর আবার যারা আপনারা নেবেন এই খামার এসে ধরে দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেখে নেবেন। দেখেন লাভি গলা কম্বলগুলো মানে জাতের সেরা হয় ভাই।
জাত মানে যেটা দরকার, নাভি কম্বল কোনো কিছুই নেই।
না কিছু কোনো কিছু না, সঙ্গে ষাঁড় বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
এটা বয়সও মনে করেন 20 দিন হচ্ছে।
20 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ
মানে দুইটা গাভী দেখাচ্ছে পিট পিট, দুইটা বাচ্চার বয়সই পরিপূর্ণ। যারা ক্লিয়ার দুধ দহন করা দেখে নিতে চাচ্ছে তারা আপনার খামার এসে দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, সবাই আর যে গাভী যেই হোক ভাই, আমি হোক আর যেই হোক, গাভী কিনতে হলে সরজমিনে এসে দোয়া নিতে হবে।
জি জি, আর না হলে নিজের চোখের আইডিয়া করে দেখে নিতে হবে।
হ্যাঁ, আইডিয়া করে নিতে হবে।
এটা থেকে পাচ্ছেন কেমন?
এটা তেন পাচ্ছে 16 লিটার ভাই।
16 লিটার দুধ।
হ্যাঁ 16।
সকালে একটানে কেমন দুধ হবে?
সকালে একটানে 10.5 11।
10.5 থেকে 11, বিকালে হতে হবে কিন্তু আবার 5 লিটার।
হ্যাঁ, বিকালে 5 লিটার।
সব মিলে দুধের গ্যারান্টি 16 লিটার। আপনারা যারা কিনবেন খামার এসে দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
অবশ্যই ভাই, আপনি যে টাকা দিয়ে জিনিস কিনবেন, আমি যতটুকু বলেছি অতটুকু হলে নেবেন, নাহলে আপনি নেওয়ার দরকার নেই।
দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে 1,55,000।
1,55,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
জি হ্যাঁ, হালকা সীমিত সুযোগ আছে
আবার তো দরদামের সুযোগ আছে। 1 এবং 2 জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
ভাই। আমি তো দাম বেশি চাইনি, তারপরও মনে করেন ফোনের মাধ্যমে যে ভাই নেবে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
আলাপ আলোচনা করে নিতে পারবে। জোড়া ধরে নিলে একটু বেশি কম বেশ করা যাবে।
জি
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ, চলেন দেখাই।
জহরুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাতমানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি।
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন এটা 4 দাঁত ভাই।
গাভীর দাঁত বয়স 4 দাঁত। আছে কি অবস্থায়?
আচ্ছা আপনি দেখেন যাতে মনে করেন লাভই নাই, কোনো গলা নাই, মনে করেন যাতে যেটুকু হলস্টাইন ফ্রিজিয়ান যেটুকু জাত লাগে অতটুকুই আছে ভাই।
জাত মানে যতটুকু দরকার সর্বটুকু পার্সেন্টের মধ্যে আছে।
হ্যাঁ, পার্সেন্টের মধ্যে আছে।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটা আছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আজ 11 দিন।
11 দিন। মানে প্রত্যেকটা বাচ্চা বড় সড়ো বাচ্চা, সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে। দুধ ক্লিয়ার নেমে গেছে, দুধের গ্যারান্টি যেটা গ্যারান্টি দেওয়া হবে, এই খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি।
এটা থেকে পাচ্ছেন কেমন?
এটাতে দুধ পাচ্ছে আমি 18 লিটার।
18 লিটার।
18 লিটার।
গ্যারান্টি থাকবে কেমন?
আপনি 18 লিটারই গ্যারান্টি থাকবে,
18 লিটার দুধের একদম গ্যারান্টি, দুই বেলা মিলে তো।
গ্যারান্টি। জি জি।
যারা কিনবে এই খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনি 2 দিন থাকি আমার বাসায় থাকবেন, হোটেলে থাকার দরকার নেই, বাসায় থাকবেন। বাসায় থাকি 2 দিন থাকি যতটুকু বলেছি অতটুকু হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই,
যে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা, এই খামার আসবেন, থাকবেন, খাবেন, নিজে হাতে গাভীকে খাওয়াবেন এবং দুধ দহন করবেন। মিল জটিল হয় 18 লিটার, সেক্ষেত্রে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
নেওয়ার দরকার নেই ভাই।
দাম রাখছেন কেমন?
এটার দাম লাগছে 1,62,000।
1,62,000-তে বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি হ্যাঁ, হালকা সীমিত সুযোগ আছে ভাই।
আবার তো দরদামের সুযোগ আছে। ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে।
হ্যাঁ, চলেন দেখাই।
জহরুল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এত কয়ক্ষণ যে তিনটা দেখালাম, ওই তিনটার থেকে এটা সাইজ একটু বড়, সাদা কালো, এটা কি জাতমানের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন আমি যে কটা গাভি দেখাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান, কোনো লাভই নাই, কোনো গলা কম্বল নাই, কোনো স্যুট নাই।
মানে কোনো গাভী ক্রস নয়, জাত মানে একদম হলস্টাইন ফিজিয়ান, জাত মানে ভালো হবে।
হ্যাঁ, একদম হলস্টাইন ফ্রিজিয়ান। জি, জাত মানে ভালো হবে।
দাঁত বয়স গাভীর 4 দাঁত।
এটাও 4 দাঁত ভাই।
কি অবস্থায় আছে এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা আছে, এটার দুধ আছে 18 লিটার।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চাই দিয়েছে ভাই।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে এটারও ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা 18 দিন হচ্ছে।
18 দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
18 দিন বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটাও সেই পার্সেন্টের বাচ্চা পাইছে ভাই।
ভালো পার্সেন্টের বাচ্চা এবং প্রত্যেকটা গাভী বাচ্চারই মিল আছে এবং প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধের গ্যারান্টি যেটা দেওয়া হচ্ছে, যেহেতু বাচ্চার বয়স হয়ে গেছে, একদম খামার এসে দহন করে নিতে পারবে। আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং দুধ নিজে হাতে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, নিজে হাতে থাকা খাবার, নিজে হাতে গাভী কিনতে হলে ভাই নিজে হাতে দহন করা শিখতে হবে আগে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম লাগছে 1,10,000 68,000।
1,68,000, বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিলেন 18 লিটার, দরদামের সুযোগ আছে এবং জোড়ায় জোড়ায় নিলে কোনো অফার দেওয়া যাবে?
18 লিটার দুধে, 18 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে হবে, সেটা আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই,
সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে আলাপ আলোচনা করে নিতে পারবে।
নিতে পারবে। জি
ভিডিওর 4 নাম্বার আর আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার।
হ্যাঁ জি, একটা 5 নম্বর জার্সি গাভি আছে, আপনি দেখান।
কালারটা আসছে লাল কালার, হালকা কালো আছে, কি জাত মানের?
এটা জার্সি গাভি ভাই।
ইন্ডিয়ান জার্সি তো।
হ্যাঁ, এটা জার্সি গাভি, আমি গাভি নিয়ে আসছিলাম ভাই, বাচ্চাটা মন করেন কাটি গেছে।
যে দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, 4 দাঁত।
4 দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বাচ্চাটা কেটে গেছে।
জি জি, এই গোটা অনেক টাকা লস হবে ভাই।
কতদিন আগে বাচ্চাটা কেটে গেছে?
এটা 6 দিন আগে বাচ্চা কেটে গেছে।
6 দিন আগে বাচ্চাটা কেটে গেছে।
জি, এটাতে দুধ পাচ্ছে আমি 13 লিটার।
দুধ পাচ্ছেন কেমন এখন? 13 লিটার।
জি, এটা মন করেন হাত পানানে মন করেন পানি ছিটে দিলে পানা দেয়।
দহন করতেছেন কিভাবে? পানি ছিটা দিয়ে হাত দিয়ে নাড়াচাড়া করে দিলে একদম গাভী পানায় দেবে।
জি জি, 13 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার। এটার তার গাভীর বাচ্চা নেই, বলতে পারবেন না যে ভাই বাচ্চাটি দুধ খেয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ,
একদম যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
কিনা ছিল কত দিয়ে গাভী?
এটা গাবের দাম কি, গাবে আমার কিনা ছিল মেলা টাকা ভাই, 1,65,000 টাকা কিনা ছিল, এখন মেলা টাকা লস হবে ভাই।
এখন তো যাবে লসে। দাম রাখছেন
এটার দাম রাখছি 1,28,000 টাকা, 28,000
1,28,000। বাচ্চা সারা দুধের গ্যারান্টি পাচ্ছে 13 লিটার।
13 লিটার। গোটা খালি মন করেন গরু দেখলে তো হবে না, দুধ দেখলে হবে না, গোটা বডিটাও দেখতে হবে ভাই।
নিতে হলে যে সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে।
জি জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার 01730244364।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে 5টি যেহেতু দেখালাম দুধের গাভী, গাভী থেকে দুধগুলো সঠিকভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
এই হোয়াটসঅ্যাপ 24 ঘন্টায় খোলা থাকে ভাই। হ্যাঁ, নিতে পারবে ভাই।
জহরুল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।